ফেরেস্তারা আল্লাহর এক অপার সৃষ্টি আল্লাহ আল্লাহতালা নূর জ্যোতি থেকে তাদের সৃষ্টি করেছেন কোরআন হাদিসের বিভিন্ন জায়গাতেও তাদের কথা উল্লেখ রয়েছে তবে জানেন কি ফেরেস্তারা কি ধরনের বিস্ময়কর কাজ করে থাকেন বিস্তারিত দেখুন শেখ তাসফিয়া করিমের ডেক্স আল্লাহতালা মানব জাতিকে সৃষ্টি করার আগেই ফেরেশতাদের নূর থেকে সৃষ্টি করেছেন তাদের বাসস্থান আসমানে নিজস্ব জগতে তাদের আকার আকৃতি আছে তবে মানুষের কাছে তাদের প্রকাশ্য কোনো রূপ বা আকৃতি নেই ফেরেশতারা মহান আল্লাহ তালার পক্ষ থেকে বিভিন্ন সময়ে নবী ও রাসুলদের কাছে বিভিন্ন বার্তা পৌঁছে দিতেন আয়শা রাদিয়াল্লাহু তালা আনহা বলেন রাসুল সাল্লু আল্হুয়াশাল্লাম বলেছেন ফেরিস্তাদের দ্বারা সৃষ্টি করা হয়েছে আর জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে ধোয়াশূন্য অগ্নিশিখা থেকে এবং আদম আলাহাসাল্লামকে সৃষ্টি করা হয়েছে ওই বস্তু থেকে যে সম্পর্কে তোমাদের বর্ণনা করা হয়েছে আল্লাহ তালা তাদের পালক বিশিষ্ট ডানা দান করেছেন যার মাধ্যমে অনায়াসে তারা যেখানে সেখানে বিচরণ করতে পারেন আল্লাহ তালা বলেন সকল প্রশংসা আসমান ও জমিনের সৃষ্টিকর্তা আল্লাহরই যিনি প্রতিনিধি হিসেবে প্রেরণ করেন ফেরেস্তাদের যারা দুই দুই তিন তিন বা চার চার ডানা বিশিষ্ট তিনি সৃষ্টিতে যা ইচ্ছা বৃদ্ধি করেন নিশ্চয়ই আল্লাহ সব বিষয়ে সর্বশক্তিমান আল্লাহ ফেরিস্তাদের এমনভাবে সৃষ্টি করেছেন যে তাদের কোনো আহার তন্দ্রা নিদ্রার প্রয়োজন হয় না তারা সর্বদাই আল্লাহর ইবাদতে লিপ্ত থাকেন ফেরিস্তাদের তালা এমন যোগ্যতা দিয়েছেন যে তারা যখন যে রূপ ধারণ করতে চায় তা ধারণ করতে পারেন তারা কখনও বিরক্ত কিংবা ক্লান্তি বোধ করেন না আল্লাহ আল্লাহতালা বলেন তারা দিন রাত তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে তারা ক্লান্ত হয় না ফেরিস তারা সর্বদা আল্লাহর অনুগত থাকেন আল্লাহ আল্লাহতালা তাদের যখন যা বলেন তাই করেন কোনো ধরনের অবাধ্যতায় লিপ্ত হন না তালা বলেন ফেরিস তারা তা অমান্য করে না যা আল্লাহ তাদের আদেশ করেন তারা যা করতে প্রাপ্ত হয় তাই করে আল্লাহ ফেরেস্তাদের এক এক দলকে এক এক কাজে নিয়োজিত করেছেন তিনি ফেরেশতাদের মধ্যে কারো কারো নাম ও কর্ম সম্পর্কে আমাদের জানিয়েছেন আর অবশিষ্টদের সম্পর্কে কেবল মহান আল্লাহ তালাই জানেন শেখ তাসফিয়া করিম বিজয় টিভি নিউজ ডেস্ক